কি করে এরা ছোট বাবুদের সাথে? kenshin, এই kenshin, কি করো? kenshin, কি করো? kenshin, kenshin, বাবু কি করে বাবু? হ্যাঁ বাবু, kenshin, kenshin, ও kenshin, দেখো দেখো মারামারি করতেছে। kenshin, হ্যাঁ সে কি খেলতে খেলতে আবার মারামারি করে নাকি? খেলা করো। এই দেখো, এই দেখো, ছোট ছোট বাবুরা কি করে? ছোট ছোট বাবু, ছোট ছোট বাবু, বাবু বাবু কি করে বাবু? হ্যাঁ বাবুরা কি করে, কি করে? দেখি দেখি এর ভিতরে কি করে, কোথায় কোথায় লুকায় আটকায় রাখছো তোমরা? ছেড়ে দাও kenshin, বাবুকে মারো না। ছোট বাবু বাবু বাবু, এটা কি খেলা বলে kenshin? কি খেলা বলে? মাইরে মেরে খেলা, মাইরে মেরে কি ধরনের?